মাঝখান থেকে তিন চারশো লোক শাহাদাত বরণ করালেন, দাবি যা চেয়েছে তার চেয়েও বেশি মানলেন। এরপরে কারফিউ দিলেন, স্বাভাবিক হলো। তখনও ভেবেছিলাম এই জালেম থেকে মুক্ত হওয়া মরণ পর্যন্ত আর সম্ভব হবে কিনা সন্দেহ, কিন্তু আল্লাহ বলে আমি ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না। ওয়েট অ্যান্ড সি, অপেক্ষা করো। আবার ডিবি হারুন ভাতের হোটেল ঘুরে ছাত্রদেরকে ধরে নিয়ে মারধর করে আবার ভাত খাওয়ায় রাজনীতিবিদদের। এইভাবে বিভিন্নভাবে বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীদের যারা আন্দোলন করেছে তাদেরকে মামলা দিয়ে হয়রানি শুরু করলো, তাদেরকে গ্রেপ্তার শুরু করলো, নির্যাতন শুরু করলো। তারপর আবার তিন তারিখে শুরু হলো, তিন তারিখে আবার সবাই মাঠে নামলো। মাঠে নামতে নামতে পাঁচ তারিখে একটা অভ্যুত্থান হয়ে গেল, কি ঠিক না বেঠিক? একটা কথাই যথেষ্ট, শেখ হাসিনা বেসামাল হয়ে গেলেন। মুক্তিযুদ্ধের চেতনা আর উন্নয়নের স্লোগান দিয়ে পুরো দেশটাকে শেষ করে ফেলছে। আমরা মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে ধুয়ে ধুয়ে পানি খাবো? আমরা মুক্তিযুদ্ধ, আমরা উন্নয়নের কথা বলে উন্নয়ন দিয়ে কি ধুয়ে ধুয়ে পানি খাবো? আমাদের দেশের মানুষের চরিত্র যদি নষ্ট হয়ে যায়, আমাদের দেশের মানুষ যদি চোর হয়, ডাকাত হয়, গুন্ডা হয়, সন্ত্রাস হয়, বেয়াদব হয়, তাহলে এই জাতি দিয়ে আমাদের উপকার হবে কি? এই উন্নয়ন দিয়ে আমাদের লাভ হবে কি? এই মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে আমাদের হবে কি? আওয়ামী লীগ এই দুইটা স্লোগান দিয়ে টোটাল পুলিশ শেষ করেছে, র্যাব শেষ করেছে, বিজিবি শেষ করেছে, মিলিটারিও শেষ করে দিয়েছিল। এরপরে সরকারি কর্মকর্তা, আমলাদের, কর্মচারীদের শেষ করে দিয়েছে। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সবগুলোকে অমানুষ বানিয়ে ফেলেছে। শেষ পর্যন্ত আল্লাহর ধরা বড় কঠিন ধরা। তিনি বললেন মুক্তিযোদ্ধার নাতিপুতরা সুযোগ সুবিধা পাবে না, পাবে কি রাজাকারের নাতিপুতিরা? এই দাড়ি, টুপি, পাঞ্জাবি, এই সুন্নতি লেবাস, আলেম ওলামা দেখতেই তাদেরকে রাজাকার বলতো, তার সেই দলের নাম আওয়ামী লীগ। কি ঠিক না ঠিক? এই রাজাকারের নাতি রাজাকার শব্দ শুনতে শুনতে মানুষ এতটাই অস্থির হয়ে গেল। ছাত্রছাত্রীরা বলল রাজাকারের নাতিপুতি হবো কেন, আমরা সরাসরি রাজাকার হয়ে যাই। এবার খেলা হবে রাজাকারদের সাথে আর মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যারা ব্যবসা করেছে, দেশ খেয়েছে, তাদের সাথে লড়াই হবে। ছাত্রছাত্রীরা স্লোগান দিল তুমি কে আমি কে, সবাই বলে উঠলো রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে? কি ঠিক না? পরের দিন টোটাল বাংলাদেশে দলমত নির্বিশেষে কৃষক, শ্রমিক, আবাল বনিতা, ওলামায়ে কেরাম, পীর মাশায়েখরা, ছাত্র জনতা সবাই একসুরে বলে উঠলো তুমি কে আমি কে।
রাজাকার রাজাকার কে বলেছে? কে বলেছে? স্বৈরাচার স্বৈরাচার। সংগ্রাম শুরু হলো, লড়াই হলো। পাঁচ তারিখে কোন দিক দিয়ে পালিয়ে গেল? ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। দুপুরের জন্য কি পরিমাণ কত আইটেমের খানা পাক করেছিল, শেষ পর্যন্ত সেই খানা এদেশের জনতারা খায়, ছাত্ররা খেয়েছে, ওর কপালে জোটে নাই। মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে ভারতের রাজাকার হয়ে পালিয়ে গেল, আর বাংলাদেশের রাজাকাররা দ্বিতীয় স্বাধীন বাংলাদেশের মুক্তিযোদ্ধা হয়ে গেল। আমরা এখন সবাই কি যারা বলেন আমরা এদেশের, এখন থেকে যদি কেউ রাজাকার বলে তার মুখ চেপে ধরবেন, তার হাত চেপে ধরবেন। আমরা আর এই শব্দ শুনতে চাই না।
নেতৃত্বে এই আন্দোলন বেগবান হয়েছে এবং ফ্যাসিস্ট হাসিনা এই বাংলার জমিন ছাড়তে বাধ্য হয়েছে। আমরা আর এই জুলুমবাজদের শাসন বাংলার জমিনে আর দেখতে চাই না। বিরানব্বই পার্সেন্ট মুসলমান, আমরা ইমানের ভিত্তিতে ঐক্য হয়ে যাব। মাঠে অনেক কথা চলছে, আলেমরা এক হয়ে গেলে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হয়ে যাবে। এই শব্দ বলে প্রকার পার হওয়া যাবে না। সকল মুসলমানকে ঐক্যবদ্ধ হতে হবে। আমি আগামী দিনে এই দেশে ইসলামী হুকুমতকে, ইসলামকে ক্ষমতায় বসে চরমোনাই পীর হুজুরের নেতৃত্বে জাতীয় সমৃদ্ধ, শান্তিমুক্ত, শান্তিযুক্ত এবং সকল প্রকার কুলুষ মুক্ত একটা ইসলামী রাষ্ট্র চাই। সে
হবে। আমাদের মোহতারাম আমির প্রধান উপদেষ্টাকে স্পষ্ট বলেছেন, গতানুগতিক নির্বাচনের মাধ্যমে কালো টাকা পেশি শক্তি বন্ধ করার কোনো সুযোগ নেই। বিগত দিনে যারা কালো টাকার মালিক হয়েছেন, এখনো তারা পায়তারা করছেন, হাজার হাজার কোটি টাকা নিয়ে বসে আছেন এদেশের মানুষের ভোট কেনার জন্য। একটি হলো স্বাধীনতার পক্ষের শক্তি, আর একটি হলো স্বাধীনতার বিপক্ষের শক্তি। যখনই স্বাধীনতার বিপক্ষের শক্তি